কর্তৃক মদিনাওয়ালা নবী কর্তৃক যেই দায়িত্ব আমার উপরে অর্পণ হয়েছে, আমি ওমর বাদশা থাকাকালীন যদি একটা পিপিলিকাও যদি অনাহারে মারা যায়, আর কিয়ামতের ময়দানে যদি পিপিলিকা আমার নামে মামলা দেয়, আমি উমার আসামির কাঠগড়ায় কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাব। ইমানের সহিত আওয়াজ নে বলেন না কেন আল্লাহু আকবার। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আরেকবার বলতে হবে আল্লাহু আকবার। Attention please. বিবি মোহাব্বত ছেড়ে দাও, আমি একটু রাষ্ট্র ঘুরে ঘুরে দেখি কোন জায়গায় ক্যাসিনো ব্যবসা চলে, কোন জায়গায় মোনাজাতের মধ্যে মানুষ বসছে, কোন জায়গায় এক জায়গায় বসে ফ্রি ফায়ার গেম চলতেছে, কোন জায়গায় লুডো খেলা হয়, কোন জায়গায় তিন তাস খেলা হইতেছে, কথা কন না কেন, এই জোরে কন না কেন, কোন জায়গায় লাল পানি সাদা পানির আসর বসেছে, আমার আমি উমারকে দেখতে হবে। প্রিয় শিবগঞ্জবাসী, কথাটার দিকে মনোযোগ দেন, কথাগুলো মনোযোগের সহিত শোনার চেষ্টা করেন, একটু গভীরভাবে মনোযোগ দেন। হযরত উমর বাড়ি থেকে বের হওয়ার যখন দশ মিনিট পার হয়ে গেল, সামনের দিকে তাকায় দেখে একজন মুরব্বী মানুষ চুলদাড়ি পাকা উমারের সামনে দাঁড়ায় ডাক দেয়, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খবরদার আপনি আর এক পা সামনে যান না, আমি দেখে আসলাম গো, কে জানো আপনার বাড়িতে এক নয় দুই নয় একটা শিশু বাচ্চাকে বারো টুকরা করে পোটলা বন্দি করে বস্তা বন্দি করে আপনার বাড়ির আঙিনায় কে যেন রেখে গেছে। হযরত উমর খবর শোনার পরে একদম জাম ব্রেক দিলেন, হাইড্রোলিক ব্রেক দিলেন, চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার। ওই ফ্যানটা কিন্তু সরাসরি দেওয়া যাবে না, অ্যাঙ্গেল করে দেওয়া লাগবে, মানে এডিট করে দেবে। ওমর সামনে যেও না, এক্ষণে বাড়িতে যাও, এরকম ঘটনা তোমার বাড়িতে হয়ে গেল। বলেন তোমার মেজাজ ঠান্ডা না গরম? একসাথে কন কি? আর একবার কন না কেন? উমার যেই রাস্তা দিয়ে একদিন যায় চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তায় শয়তান যায় না। জোরে জোরে কন না কেন আল্লাহু আকবার। কি হবে লেখা লেখির কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে লেখা লেখির কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
নারে তাকবীর। মনোযোগ দেন, জায়গা মতো খালি আমাকে যাই আগে দেখেন। হযরত ওমর চক্ষু বন্ধ করলেন, চক্ষুটা খুলে মুরব্বির দিকে তাকায় বলে, মুরব্বি, আমি মাত্র দশ মিনিট হলো বাড়ি থেকে বের হয়ে আসলাম, আর এই দশ মিনিটের মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল যা তুমি আগে দেখছো আর কেউ দেখে নাই। আমার কেন যেন মন বলতেছে এই হত্যার সঙ্গে তুমি জড়িত আছো। কথা কয় না কেন? হ্যাঁ। উমারের প্রশ্ন শুনে, উমারের কথা শুনে মুরব্বী থরথর করে কাঁপা শুরু করে দিলাম। ডাকতে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কাবার মালিকের কসম দে বলে আমি এই কাণ্ড ঘটাই নাই। উমর উমার হযরত উমার ডাক দে বলে, চোর কোনোদিন বলে না যে আমি চুরি করছি। দেখবেন যার ঘরে বকরি আছে, কি আছে বা সকলিগণ আপনারা বকরি চেনেন, ছাগল চেনেন? লালটা বকরি কালোটা ছাগল নাকি গণ? এই বকরি যদি কারো আবাদ খায়, তাহলে বকরি যদি আপনি ধরে বান্ধে থন, ওই বকরি আলা আসে কবি আমার বকরি জীবনে বাইরে যায় না, আজই প্রথম আসছে। কথা না করলে আমি চলে যাবো, আমি শেষ করে কথা দিলাম করে, আমি কি মিছে কথা বলে? চোর যদি ধরা পড়ে ওই কয় আমি জীবনে এলে আসিনি ভাই, আমি আজই প্রথম ওরকের সাথে আসছি, ওরকের সাথে আসছি। কথা কয় না পারি। মনে করছেন যে হুজুর কিছু জানে না, শোনেন। ওমর বলে, চোর মানুষ এরকমই বলে, কোনো ওই কৈফিয়ত নাই, তোমাকে যাইতে হবে আমার সাথে, আমি তোমাকে অ্যারেস্ট করলাম। কথার এদিক ওদিক করবা। উমার যদি খেপে যায়, উমারের তরবারি যদি একবার দাঁড়ায় যায়, মক্কার এমন কোন কাট্টা কাপড়ের সাহস হয় না উমারের তরবারির সামনে দাঁড়ায়। মুরব্বী একটা কথাও বলো না, তুমি সামনে যাও, আমি উমার তোমার পিছনে পিছনে যাব। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার। মুরব্বী আগে আগে যায়, উমার পিছনে পিছনে যায়। বাড়ির মধ্যে যখন পৌঁছে গেল, মূল ফটক মূল গেট খুলে দেখতেছেন সাদা একটা পোটলা বা তেনা। এই পোটলার মধ্যে একদম তাজা টসটসা রক্ত ধরতেছে, এখনো রক্তগুলো পড়তেছে। তার মানে কিছুক্ষণ আগেই কিন্তু মেরে ফেলে দেওয়া হয়েছে। সত্য একটা মাসুম ছেলে সন্তানকে এক নয় দুই নয় গো, বারো টুকরা করে তারা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। হযরত ওমর কাল বিলম্ব দেরি করে না, দৌড় দিয়ে পোটলার কাছে গিয়ে পোটলাটার সঙ্গে সঙ্গে খুলে ফেললেন। দেখতেছেন হাতটা আলাদা করেছে, দেহটা আলাদা করেছে, পাও আলাদা করেছে, মাথাকে আলাদা করে রেখেছে, একটা ছিন্নমূল অবস্থা। হযরত ওমর চোখে পানি রাখতে পারে না, ঝরঝর করে চোখ দিয়ে পানি তার পড়তেছিল। হযরত ওমর অনেকভাবে চিন্তা করে মনে মনে ডিসিশন নিচ্ছে, যদি এই মাসুম বাচ্চাকে গলার মধ্যে চাপ দিত তাহলেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইত। মাসুম বাচ্চার গায়ে।
কত শক্তি! এই মাসুম বাচ্চাকে যদি উপরে বালিশ চাপা দিত দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইত। এই মাসুম বাচ্চাকে যদি পানির মধ্যে নিক্ষেপ করত অল্প সময়ের মধ্যে দুনিয়ার থেকে বিদায় হইত। তা না করে এক নয় দুই নয় বারো টুকরা করেছে। পিছনে কারণ আছে একটাই, যে অনেক রাগ আর ক্ষোভে তাকে এই অবস্থা করেছে। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার।
এবার একটু জবানটা খুলে বলেন নাউজুবিল্লাহ। মনোযোগ আছে আমার দিকে? মনোযোগ আছে আমার দিকে? কয় টুকরা করছে? একসাথে বলেন, সবাই বলেন, বারো টুকরা করছে।
হযরত উমর চোখের পানি রাখতে পারে না, ঝরঝর করে কান্না শুরু করে দিলেন। মালিকের দরবারে ডাকতে বলেন, মালিক, মাসুম বাচ্চা কোনো অপরাধ করে নাই, কি অপরাধ করেছে তাকে বারো টুকরা করা হলো? এক টুকরা করলেই দুনিয়ার থেকে যাইতো। অতএব যে হত্যা করেছে, হত্যাকারী তার মনের রাগ ঝেড়েছে, রাগ প্রকাশ করেছে।
জি বলেন না কেন জি?
হযরত ওমর দাঁড়ায় যাবেন, কিন্তু তিনি এগুলো উলট পালট করে দেখতেছেন, হাতটা কত সুন্দর, পাটা কত সুন্দর, মাসুম ফুটফুটে বাচ্চা কত সুন্দর। সহিহ তিরমিজির মধ্যে কামলিওয়ালা নবী বলে দিয়েছে, মাসুম বাচ্চা যদি হয়, ও মুসলমানেরা, মাসুম বাচ্চাকে চুমা নয়, তোমরা অন্তত তাকে দেখে খুশি হও আল্লাহর জন্য। মার গর্ভের মধ্যে দরজা নাই, জানালা নাই, কিছু নাই, মার গর্ভের মধ্যে আল্লাহ পাক কেমনি হাড় ঢুকায়া দেয়। মার গর্ভের মধ্যে আল্লাহ পাক কত সুন্দর করে কান সেট করে দিল, মার গর্ভের মধ্যে আল্লাহ পাক কত সুন্দর করে নাক সেট করে দিল। মার তার মাসিকের রক্তকে বন্ধ করে সন্তানের নাভির সঙ্গে কানেকশন করে অখাদ্য কুখাদ্য দিয়ে মার রক্তটাকে পরিশুদ্ধ করে নাড়ি দিয়ে মার ওই পেটের মধ্যে সন্তানকে খাওয়ায় খাওয়ায়া দশ মাস বড় করলো।